নবী করিম সাল্লাহ দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্যই গোয়া অর্জন গোয়াটা হলো আল্লাহ্মা ইন্না না যে আলুকা ফেই নহেও রহিম ও না অজবিকা মিং শুরু রহিম আল্লাহ মাহ ইন্না না যে আলুকা ফেই নহেও রহিম ও না অজবিকা শুরু রেহিম অর্থাৎ হ্যাঁ আল্লাহ যারা আমার ক্ষতি চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্ত্র দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব করলাম আপনি মেহেরবানি করে আমার আপনি তাদেরকে বুদ্ধি উত্তর শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনামকে আমি শুনলিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন আমি সাদ্লাহসাল্লামের এই দহাটা খুবই অজাপহ একটা দয়া এই জন্য জীবনের কোনো শত্রু আমাদের প্রেম সাদ্লাসাল্লামের কোনো ক্ষতি করতে পারবেনি কোন ক্ষত শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি আহ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবেন এই ধর্প করে আমার রক্ষা করবেন আবার দোয়ার করছে আল্লাহ মাহিনা জাহাদুকা ফি নগরিহীন ও না হজুলিকা মি সরুরিহিম আর আরেকটা গুণ আছে যেটা কোরানে বর্ণিত হয়েছে যেটা অহুন্দ যুদ্ধের পফ গোজোয় আমরা প্রসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকায় দিল যে মক্কার মুশ্রিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দাঁত ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদত বরণ করেছে এরকম নানাভাবে এবং কঠিন একটা সময় যখন মুনাফা এসে মুসলমানদেরকে আবার ভয় লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুল আল্লাহ বলে আমি কি বলেছেন হাসবুন আল্লাহ বলে কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম ভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসবুল আল্লাহ মনে আমার বকিল নেহামাল মাওলা মনে আমর নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী

এর বাইরে দ্রুত এবং স্টেক ফার্মিং মধ্যে পড়তে থাকেন সব আশা করা যাচ্ছে আপনার তাদের মদত করবেন